ভোরের প্রথম আলোতে নতুন আশা প্রত্যাশায় সম্প্রীতির সাধনায় নিজেদের নিমগ্ন করার প্রতিজ্ঞা নতুন বছর উদযাপনের। ভৈরবী রাগালাপে রমনার বটমূলে বর্ষবরণে শুরু হয়। আলো, প্রকৃতি ও দেশপ্রেমের গানে সাজানো হয় ছায়ানটের সব পরিবেশনা। ছায়ানটের পক্ষ থেকে উঠে আসে অতৃপ্তি প্রতিবিধানের দায় রাষ্ট্রের, সমাজেরও। সংস্কৃতির নির্বিঘ্ন যাত্রা হৃদয়ে ধারণ করলে মুক্তির আলোয় ভবিষ্যৎ সুগম হবে।
নতুন দিনের নতুন ভোরের আলোকে স্বাগত জানানো হয় ভৈরবী রাগালাপে। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বরণে ছায়ানটের আয়োজন রমনার বটমূলে। রমনার সবুজ প্রাণেও যেন লাগে সুরের ঝঙ্কার। নতুন প্রাণ দাও প্রাণসখা, এ গানের মতো সম্মিলিত একক গানে বরণ করা হয় নতুন বছর।
প্যালেস্টাইন, ভিয়েতনাম, ইয়েমেন, সিরিয়া কি মায়ানমার,
ভোর থেকে প্রাণের টানে শেকড়ের সন্ধানে নগরীর অনেকে জড়ো হন রমনার ছায়াতলে।
হ্যাঁ, নতুন বছরে বন্ধুদের নিয়ে সবসময় আসা হয়, খুব ভালো লাগছে।
আসতে চাই সব সময়, আমরা চাই বাংলাদেশের সংস্কৃতি চর্চাটা ধরে রাখবে।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি প্রথম আসলাম এখানে।
গান আর কবিতার ছন্দে জানিয়ে দেওয়া হয় বাঙালির আছে গর্ব করার ঐতিহ্য, সম্প্রীতির দেশে জায়গা নেই কোনো অশুভর।
এই বৈশাখ, এই নতুন বছরে সমস্ত অশুভ বাংলাদেশ থেকে সরে যাক, আমরা এই কামনা করি।
সকালের এই গানে সবাই সামিল হই, এটাই আশা।
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আর মানে গত চল্লিশ বছর থেকে আমরা প্রতি বছরই আসতে চেষ্টা করি।
আমরা ছাত্র জীবন থেকে বোধহয় প্রথম তিরাশি সালে এসেছিলাম, তারপর থেকে তো আসলে আসি।
মন থেকেই ভালো লাগে, রাতে ঘুম হয় না, মনে হয় কখন সকালে উঠে যাব।
আধার পেরিয়ে শুভ বুদ্ধির উদয়ের প্রত্যাশা আর মানবতার জয়গানে নতুন বছরকে বরণ করে নেওয়া হলো। সুরের বাণীতে পুরাতন সব অশুভকে পেছনে ফেলে নতুন দিগন্তের প্রত্যয়ে আহ্বান জানানো হলো। আর সেই আহ্বানে সাড়া দিয়ে একই কাতারে সামিল হলো অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী সব বাঙালিরা।
আমার মুক্তি আলোয় আলোয়, মূল এই বার্তায় আলো, প্রকৃতি ও দেশপ্রেমের গানে সাজানো হয় পরিবেশনা।
ছায়ানটের লিখিত বার্তায় উঠে আসে বিশ্বজুড়ে মানবতার অবক্ষয় এবং দেশে মূল্যবোধের অবক্ষয়ের কথা। আশাহত হওয়া চলবে না, জাগবেই বাঙালি।
আমাদের কথাগুলো ছিল মুক্তির কথা, আলোর কথা, প্রাণের কথা, মানুষের সম্প্রীতির কথা, এবং আমরা সবসময় যা চর্চা করে আসি একটি অসাম্প্রদায়িক সমাজ গড়বার।
সবাই মিলে জাতীয় সঙ্গীতে কণ্ঠ মিলিয়ে শেষ হয় নতুন প্রভাত উদযাপনের কাব্য। Farhana Nancy, Jamuna news, Dhaka.